কায়নাত, এই দুনিয়াতে কাকে সামনে করে তোমার ইবাদত বান্দাগি খানা করব, কাকে সামনে রেখে কোন দিকে মুখ করে আল্লাহ তোমার ইবাদত খানা করব, নামাজ খানা আদা করব, নামাজ খানা রাব্বুল আলামিন পড়ব। বন্ধু আমার, বেরাদার, আদম পয়গম্বর আমার সকল মানবের আদি পিতা হযরত আদম পয়গম্বর আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে আরজ করেন, হে রাব্বুল আলামিন, কিছু নাই মাওলা, কোন দিকে মুখ করে ইবাদত খানা করব। বন্ধু আমার, বেরাদার মুসলমান, বর্তমান রয়েছে আব্বাজি, এ বেরাদার মুসলমান, লক্ষ কোটি টাকা আমার আল্লাহ দিয়েছে, বেরাদার বাড়ি গাড়ি আমার আল্লাহ দিয়েছে, দৌলত আমার আল্লাহ দিয়েছে, জমি জায়গা আমার আল্লাহ দিয়েছে, সন্তান আমার আল্লাহ দিয়েছে, মান সম্মান আমার আল্লাহ দিয়েছে, মার্বেল লাগা মসজিদ হয়েছে, কিন্তু আব্বাসে আমার সেই মসজিদে যে আমরা ইবাদত খানা করতে পারলাম না। সুন্দর থেকে সুন্দর মসজিদ আমরা তৈরি করি, তারপরে আমরা মসজিদে গিয়ে দুটো সাজদা করতে পারি না। বন্ধু আমার, বেরাদার মুসলমান, আব্বাজি আমার, আজকে আমরা মনে করি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জগতে শুধু এই দুনিয়া খানা আবাদ করার জন্য জগতে পাঠিয়েছে। এই বেরাদার মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিনকে যদি জিজ্ঞাসা করা হয়, মাবুদ হে রাব্বুল আলামিন, আমাকে কেন পয়দা করেছো? আল্লাহ রাব্বুল আলামিন যত জিনিস এই জগতে আব্বাসে আমার পাঠিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের একখানা উদ্দেশ্য রয়েছে। আল্লাহকে যদি জিজ্ঞাসা করেন, এক এক জিনিসের নাম নিয়ে আমার আল্লাহকে যদি জিজ্ঞাসা করেন, হে রাব্বে কায়নাত, আকাশ তুমি কার জন্য বানিয়েছো? বন্ধু আমার, বেরাদার মুসলমান, আল্লাহকে যদি জিজ্ঞাসা করেন, হে রাব্বে কায়নাত, জমিন কানা কার জন্য তুমি বানিয়েছো? আল্লাহ বলবে, বান্দা, আকাশ বানিয়েছি তোমার জন্য, জমিনটা বানিয়েছি তোমার জন্য। আমার আল্লাহকে যদি প্রশ্ন করেন, এই রাব্বে কায়নাত, এই গাছপালা কাদের জন্য বানিয়েছো? আল্লাহ বলবে, বান্দা, তোমার জন্য। নদী নালা সমুদ্র কার জন্য? বলে, বান্দা, তোমার জন্য। রাত দিন আল্লাহ কার জন্য করেছো? আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দা, তোমার জন্য। আল্লাহকে পাল্টে জিজ্ঞাসা যদি করেন, মাবুদ জগতের সারা সকল জিনিসকে আমার জন্য যখন বানাইছো মাওলা, আমাকে কার জন্য তুমি বানাইছো, আমাকে কার জন্য তুমি পাঠাইছো? যে গল্প শুনিয়ে যে আমাকে ঠকিয়ে দেবে, সেই ব্যক্তি যা পুরস্কার চাইবে তাই পুরস্কার দেওয়া হবে। আপনার সারা উত্তর দিনাজপুর এলাকায় প্রসারটা ছড়ানো হলো, এলানটা ছড়া হলো। বাদশার দরবারে তো কম পাওয়া যাবে না। বেরাদারান ইসলাম মুসলমান, এটা অন্য ব্যাপার রয়েছে যে আমাদের ভারতের বাদশাহ, আমাদের ভারতের সরকার সময়ে ভিক্ষুক হয়ে যায়। বেরাদারান ইসলাম মুসলমান, মানুষের দাওলাত নেওয়ার জন্য কখনো গাড়ি বন্ধ করে, কখনো ট্রাফিককে হুড়া দেয়, কখনো পুলিশকে গুঁড়া দেয়। বেরাদারান ইসলাম মুসলমান, সারা এলাকার লোকেরা বড় বড় গল্পকে খাতায় তৈরি করে নিয়ে বাদশার দরবারে হাজির হলো। বাদশার সিংহাসন লাগলো। বাদশাহ কখনো বসে, কখনো ঘুমায়, কখনো জাগে। একের পর এক লোকেরা আসে, গল্প বলে যায়। একটা মানুষ যদি কখনো জাগে, কখনো ঘুমায়, কখনো উঠে, কখনো বসে, এই করে এক জায়গাতে যদি এই বিছানার উপরে, চৌকির উপরে, এই স্টেজের উপরে কেউ যদি ঘুমায় আর বসে, সেই লোকটাকে আপনি ঠকাতে পারবেন? সে লোকটা খাস দেবে, ঠকবে? একটু বলেন। একদিন কেন, এক বছর তো বলে তো ঠকবে না। বেরাদার মুসলমান, একটা ছোট বাচ্চা ছেলে আগে বেড়ে এলো, বাদশাহ আপনার সামনে গল্প আমি বলবো। বেরাদার মুসলমান বলে, এ সোনা, গল্প তোমার এখন তোমার বাচপানা আছে, গল্প বলবে, আমাকে যদি না ঠকাতে পারো তোমাকে কাতাল করে দেওয়া হবে। বলে তা কবুল আছে। বলে তাই হবে? বলে হ্যাঁ। বাচ্চাটা বলে, বাদশাহ আমারও একটা শর্ত আছে, গল্প বলবো কিন্তু আমার গল্পের মধ্যে আপনাকে হা হু বলতে হবে। যতক্ষণ আমি গল্প বলবো ততক্ষণে মাঝে মাঝে আপনাকে হা হু বলে যেতে হবে, হুঁকারি দিয়ে যেতে হবে। বলে আচ্ছা ঠিক আছে। এক ঘন্টা পেরিয়েছে, বাদশাকে ঘুম ধরেছে। বাদশা যেমনই ঘুমিয়েছে, এই বাচ্চাটার গল্প বন্ধ। ঘুমটা ভেঙে বলে, এই তোমার গল্প শেষ? বলে না। বলে তাহলে বলো। বলে আপনার হুঁকারি বন্ধ ছিল, আমার গল্প বন্ধ। একের পরে এক দু চার ঘন্টা যখন গত হয়েছে, বাদশা বলছে, বাবু জোড় হাত করি, আর আমি গল্প শুনবো না, এবারে আমি থকে গিয়েছি।
আব্বা স্যার আমার, ভাই স্যার আমার, বন্ধু আমার, শিক্ষিত ব্যক্তি আপনারা, জ্ঞানী ব্যক্তি আপনারা, নুরুল আইন কাদরী আব্বাজি ওই ঘুমিয়ে লোককে আলোচনা শোনাবার অভ্যাস নাই। ওই বাদশার মতো ঘুমানো মানুষকেও নুরুল আইন কাদরী আলোচনা শোনাই না। বন্ধু আমার, বেরাদার ইসলাম মুসলমান, যদি আপনারা জেগে থাকেন ইনশাআল্লাহুল আজিজ আলোচনা হবে। যতক্ষণ আপনি চাইবেন ততক্ষণই আপনার মাঝে আলোচনা করার চেষ্টা করব, জবরদস্তি আপনার মাঝে আলোচনা করার চেষ্টা করব না। একটু মহাব্বতে সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। দুটা কলি নাতে মুস্তাফা দিয়ে নিজের আলোচনা আমি আরম্ভ করব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মদিনার ধুলো বালি, মদিনার ধুলো বালি সুরমা বানাবো, মদিনার ধুলো বালি সুরমা বানাবো, মদিনার ধুলো বালি সুরমা বানাবো। সে সুরমা চোখে দিয়া রসুল দেখিব, সে সুরমা চোখে দিয়া রসুল দেখিব। মদিনার ধুলো বালি সুরমা বানাবো, মদিনার ধুলো বালি সুরমা বানাবো। সে সুরমা চোখে দিয়া রসুল দেখিব, সে সুরমা চোখে দিয়া রসুল দেখিব। ওয়ারাফা'না লাকা যিকরাক, কোরআনেতে বলে আল্লাহ পাক, ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক, কোরআনেতে বলে আল্লাহ পাক। নবীজির সূর্য মাকাম সবাই দেখো গো, নবীজির সূর্য মাকাম সবাই দেখো গো। সুরমা চোখে দিয়া রসুল দেখিব, মদিনার ধুলো বালি সুরমা বানাবো, মদিনার ধুলো বালি সুরমা বানাবো। সে সুরমা চোখে দিয়া রসুল দেখিব। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। দুনিয়ার বহু কথা বলেছেন আব্বা জান, এই গভীর রাত্রি এই নাতে মুস্তাফার একটা ছন্দ প্রথম লাইন খানা বলতে পারবেন। এ বেরাদার, নাতে মুস্তাফা শোনাও ইবাদত, শোনাও নেকি, পড়াও নেকি। এই ইবাদত মনে করে আব্বাজি এই প্রথম লাইন খেলা যদি একটু আমার সঙ্গে বলতে পারেন, আল্লাহ আপনারে দুটো নেকি দান করবে ইনশাআল্লাহ। বলতে এবং শুনতে ভালো লাগবে। জবান খুলে সবাই, প্রত্যেক ছেলেগুনেরা, আব্বা জানগুনেরা একটু জোরে জোরে, মা খালারা আপনারাও যদি পারেন তাহলে আস্তে আস্তে আপনারও পড়ুন, ইনশাআল্লাহ নেকি পাবেন। আমার সঙ্গে একটু বলুন তো, মদিনার ধুলো বালি সুরমা বানাবো, মদিনার ধুলো বালি সুরমা বানাবো, সে সুরমা চোখে দিয়া রসুল দেখিব, সে সুরমা চোখে দিয়া রসুল দেখিব। মদিনার ধুলো বালি, মদিনার ধুলো বালি সুরমা বানাবো, সে সুরমা চোখে দিয়া রসুল দেখিব। আর তোমরা যারা যাও মদিনায় সালাম দিও নবীর রওজায়, তোমরা যারা যাও মদিনায়, তোমরা যারা যাও মদিনায় সালাম দিও নবীর রওজায়, জিজ্ঞাসিও নবীজি আমায় কবে ডাকিব, জিজ্ঞাসিও নবীজি আমায় কবে ডাকিব, সে সুরমা চোখে দিয়া রসুল দেখিব। মদিনার ধুলো বালি সুরমা বানাবো, মদিনার ধুলো বালি সুরমা বানাবো, সে সুরমা চোখে দিয়া রসুল দেখিব। মুআজ্জাজ সামনে কিরাম বিরাদার, খুতবার পরে পরে আপনাদের সম্মুখে পবিত্র গ্রন্থ কালামুল্লাহ হতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র গ্রন্থ কোরআনে বলেন, রাব্বুল আলামিন আমার বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমার নিকটে মাননীত ধর্ম, প্রিয় ধর্ম, সেই ধর্ম হলো ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিনের যত শুকরিয়া আদা করি ততই কম রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই ইসলামের মধ্যে আমাদেরকে দাঁড়িয়ে রেখেছে। ইসলামের মাননেওয়ালাদের বাড়িতে আমাদের আল্লাহ জন্ম ঘটিয়েছে। এই বেরাদার মুসলমান, এই বাপজি আমার, জগতের মধ্যে জমিনের উপরে আকাশের নিচে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মসজিদ ইসলামের বহু আলামতের মধ্যে শানের মধ্যে আল্লাহর ঘর মসজিদ হচ্ছে একখানা শান। যেই মসজিদে সমাজের ইজ্জত বাড়ে, যেই সমাজে মসজিদ হয় সেই সমাজের লোকের মান সম্মান বাড়ে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, যেই সমাজের মধ্যে যেই গ্রামের মধ্যে আল্লাহর ইবাদত খানা মসজিদ হয় সেই সমাজে আল্লাহর খাস রহমত বর্ষণ হয়। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বন্ধু আমার, বেরাদারান ইসলাম, মুআজ্জাজ সামনে কিরাম, এই মসজিদ সর্বপ্রথমে যিনি তৈরি করেছিলেন তার নাম হচ্ছে হযরতে জিবরিল আমিন। বিশ্বের বুকে সর্বপ্রথম মসজিদ হচ্ছে বাইতুল্লাহ, কাবা ঘর। যে কাবা ঘর তৈরি করা হয়েছিল হযরতে আদম পয়গম্বর যখন দুনিয়ায় এসেছিলেন। বন্ধু আমার, বিরাদার মুসলমান, আদম পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে আব্বাস আর আমার বিরাদার মুসলমান রেখেছিলেন। মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের মধ্যে রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মুসলমান, আমার রাব্বুল আলামিনের আদেশ ছিল, আদম গো, এই জান্নাতের মধ্যে থাকবে আদম, এই জান্নাতের মধ্যে আদম, যেখানে তোমার ইচ্ছা চাইবে সেখানে তুমি যাবে। আদম শুনে নাও, শুনে নাও, এই গাছের ফল খানা খাবে না। আল্লাহর মাশিয়াত ছিল। এই বেরাদার মুসলমান বন্ধু আমার, আদম পয়গাম্বার যদি দুনিয়ায় আসবে না, এই বন্ধু আমার বেরাদার, জান্নাতে কারো সন্তান হবে না। জান্নাতে বন্ধু আমার বেরাদার বাচ্চা জন্ম নেবে না। জান্নাতে আব্বাসি আমার ভাইজান আমার, এ বেরাদার মুসলমান, কোন মাই মহিলা গণেরা বেরাদার মুসলমান সন্তান ভূমিষ্ঠ দেবে না, সন্তানকে আব্বাসি আমার জন্ম দেবে না। বন্ধু আমার বেরাদার, মা হাওয়া যদি জগতে আসতেন না, বাবা আদম যদি জগতে আসতেন না, এ বেরাদার মুসলমান সন্তান জন্ম নিত না। সন্তান যদি হতো না, বিশ্ব রাসূল আমার দুনিয়ায় আসতেন না। বন্ধু আমার, আমরা আসতাম না। আল্লাহ রাব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম বন্ধু আমার বেরাদার, এই সুন্দর জমিন খানাকে, এই সুন্দর আকাশ খানাকে তৈরি করেছেন। বন্ধু আমার বেরাদার, আল্লাহ রাব্বুল আলামিনের মাশিয়াত ছিল আদম পয়গাম্বর আবার এক কানা যেন ফল খেলেন। জগতের মধ্যে আব্বাজি আমার এলেন। আল্লাহ রাব্বুল আলামিন আকাশের দিকে মুখটা তুলে বলেন, রাব্বুল আলামিন মাওলা, জান্নাতে ছিলাম রাব্বুল আলামিন, বাইতুল মামুনের দিকে মুখমণ্ডলী করে বাইতুল মামুনকে সামনে রেখে তোমার ইবাদত খানা করতেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমার এই জগতে পাঠায়া দিয়েছো। হে রাব্বুল আলামিন, দুনিয়াতে কিছু নাই, কোনো পরিচয় নাই, এই দুনিয়া খানা একই রকম হয়ে রয়েছে, এই দুনিয়া খানা ফাঁকা পড়ে রয়েছে। রব্বে কায় আমাকে কেন পয়দা করেছে আল্লাহ? আমার আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন বলবে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই মুসলমান, এই বাপজি আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, জগতের সকল জিনিস আমি তোমার জন্য পয়দা করেছি, জগতের সকল জিনিসকে তোমার জন্য বানিয়েছি। বান্দা, তোমাকে আমার ইবাদত করার জন্য পয়দা করেছি। চিল্লে বলুন আর জোরে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই ভাবছি আমার, দুনিয়াতে আমরা সব করতে পারলাম, এই উঠা বসা বক্তব্যতে খুব ডিস্টার্ব করে। হ্যাঁ, যদি যেতে হয় আব্বাজি আরো কেউ চলে যান, একবারই চলে যান, অসুবিধা নাই, কিন্তু মাঝে মাঝে উঠা বসা করি। বন্ধু আমার, বেরাদার ইসলাম মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার বেরাদার, আমি ভালো করে জানি এই এলাকার প্রোগ্রাম টেনে টুনে কোনো মতো 12টা পর্যন্ত যায়। মহাশয় সামনে কিরাম বেরাদার ইসলাম মুসলমান, একটু মোহাব্বতে দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আপনাদের যদি ইচ্ছা এক ঘন্টা হয় তো এক ঘন্টা থেকে এক মিনিট আমি আগে বাড়াবো না আব্বাসি, কিন্তু বক্তব্যের মাঝে উঠা বসা করি আমি। এবং আমার বেরাদার মুসলমান, এত দূর থেকে যখন এসেছি, এই গুনাহগার হতভাগার নিকট থেকে কিছু পাইগাম নিয়ে যান। বন্ধু আমার বেরাদার ইসলাম মুসলমান, আলোচনা করতেছিলাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, সকল জিনিস জগতের তোমার জন্য, একমাত্র তোমারে আমি জগতে পাঠাইয়াছি নিজের ইবাদতের জন্য। বন্ধু আমার বেরাদার মুসলমান, দুনিয়ায় আসার পরে আমরা দুনিয়াতে সব করতে পারলাম। এই বেরাদার মুসলমান, বাড়ি ছিল না বাড়ি করলাম, গাড়ি ছিল না গাড়ি করলাম, জমি ছিল না জমি করলাম, জায়গা ছিল না জায়গা করলাম। এই বেরাদার মুসলমান, নেতা মাথা সব হলাম, কিন্তু মসজিদের নামাজি হতে পারলাম না, মসজিদের মুসাল্লি হতে পারলাম না। যার ফলে তো কোন শায়েখ আজকে থেকে বহুদিন পূর্বে বলেছিলেন, मस्जिद तो बना ली शब भर में, ईमा की हरारत वालों ने, मन अपना बरसों से पापी पुराना था कि बरसों में नमाजी बन न सका, बरसों में नमाजी बन न सका। বন্ধু আমার বেরাদার মুসলমান, এই বেরাদার আদম পয়গম্বর আলোচনা করতেছিলাম, দুনিয়া এসেছে। আমার রব্বুল আলামিনকে স্বপ্ন দিয়ে বলেন, মাবুদ, তোমার ইবাদত খানা করব আল্লাহ, কোন দিকে মুখ করে তোমার ইবাদত খানা করিব? হে রব্বুল আলামিন, কাকে সামনে রেখে তোমার বান্দাগি খানা করব? আল্লাহ রাব্বুল আলামিন আমার সেই মুহূর্তে আব্বাজি হযরতে জিবরিল আমিনকে আদেশ করেছিলেন, ও জিবরাইল যাও যাও, দুনিয়ায় চলে যাও, দুনিয়ায় চলে যাও, সারা জগতের মাঝে আমার বান্দা, আমার প্রিয় বান্দা, আমার পয়গাম্বার ওই ইব্রাহিম পয়গাম্বারের জন্য, ওই আদম পয়গাম্বারের জন্য, আদম নবীর জন্য, আমার বান্দা আদমের জন্য একখানা ঘরখানা বানায়া দাও। হযরতে আদম পয়গাম্বারের জন্য বেরাদার মুসলমান, সর্বপ্রথমে ওই কাবা ঘরকে যিনি নির্মাণ করেছিলেন, ওই কাবা ঘরকে সারা জগতের মাঝে যে আব্বাসে আমার তৈরি করেছিলেন, সেই ফারিস্তা হলেন হযরতে জিবরিল আমিন।
আদম পয়গম্বরের ইবাদতের জন্য ওই কাবা ঘর দুনিয়ায় সর্বপ্রথমে তৈরি হয়েছিল। হে মুসলমান, আমরা যখন ভিত দিই, কখনো ভিত বিরাদার মুসলমান আপনার 4 ফিট আপনার গর্ত করি, কখনো 5 ফিট গর্ত করি আব্বাজান, কিন্তু কাবা ঘরের ভিত আপনার 7 তাবাক জমি পর্যন্ত গর্ত করা হয়েছিল। চিল্লে বলুন সুবহানাল্লাহ। হযরতে জিবরিল আমিন একটা ডানা মেরেছিলেন, যেই ডানাতে আপনার 7 তাবাক জমি পর্যন্ত আব্বাজি গর্ত হয়েছিল। বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, ওই কাবা ঘর যখন বেরাদার দীর্ঘদিন পরে বন্যার পানিতে নষ্ট হয়ে জমিনের সঙ্গে মিশে গিয়েছিল, কাবা ঘরের কোনো চিহ্ন ছিল না, শুধুমাত্র জমিনের ওপরে একটু উঁচু জায়গা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম পয়গম্বরকে স্বপ্ন দিয়ে আব্বাজান ওই উঁচু জায়গাকে ইব্রাহিম পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ মোতাবিক যেই জায়গাতে হযরতে জিবরিল আমিন কাবা ঘর তৈরি করেছিলেন, সেই জায়গাতে ওই উঁচু জায়গা দেখে কাবা ঘরকে নির্মাণ করেছিলেন হযরতে ইব্রাহিম পয়গম্বর। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।